আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব কেউ যদি দেখতে পায় তার দুই পায়ের মধ্যে সূর্য উদয় হয়েছে, তাহলে ব্যাখ্যা কী হবে? পৃথিবীর বিখ্যাত স্বপ্নবিদ আল্লামা মোহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, এক ব্যক্তি এসে বলল, আমি স্বপ্নে দেখেছি আমার দুই পায়ে সূর্য উদয় হয়েছে, অর্থাৎ দুই পায়ের মধ্যে সূর্য উদয় হয়েছে, দেহের অন্য কোনো অঙ্গে নয়, শুধু পায়ের মধ্যে। তাহলে এর ব্যাখ্যা কী হবে? তখন তিনি বললেন, তুমি যেখানেই যাবে, যে যে স্থানে তোমার পায়ের চরণ লাগবে সেখানেই রুজি রোজগার হিসেবে তুমি গম, খেজুর এবং ভূমি থেকে উৎপন্ন শস্য প্রচুর পরিমাণে পেয়ে যাবে। এগুলো দ্বারা তোমার উপকার সাধিত হবে। আর এসব পাবে তুমি সমকালীন শাসকের পক্ষ হতে। তো দুই পায়ের মধ্যে সূর্যোদয় হলে এ হবে ব্যাখ্যা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করুক, আমিন।